হা হা হা, আমি ভূত, তোকে খেয়ে ফেলবো। আরে বাবা, খাওয়ার জিনিস আর পাইলি না? আমি কি ডাল ভাত নাকি? না মানে আমি ভয় দেখাইতে আইছি। ভয়? ভয় পাবো কেন? তুই তো ভালোই দেখতে, সিনেমার ভূতগুলোর মতো ডাবল চোঙ্গা দাঁতও নাই। উম, আমি ভয়ঙ্কর, আমি রাতে গাছের ডালে বসে কাঁদি। আহারে, কান্দোস কেন? প্রেমে দাগা খাইছস নাকি? আরে না, আমি মরে গেছি তাই কান্দি। ওরে বাপরে, তুই মরছস? তাই তোকে তো কবরস্থানে থাকার কথা, এখানে কি করস? আমার আত্মার মুক্তি নাই, তাই ঘুরে বেড়াই। আত্মার মুক্তি চাইলে ইমাম সাহেবের কাছে যা, নামাজ দোয়ায় কাজে আসতে পারে। আসলে আসলে আমি ভাত খাইতে চাই। হা হা হা, ও বাবা, আগে কইতে হইব। চল আমাগো বাড়িতে, মা এমনিতেই বেশি রান্না করে।